Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি সাজেশন নিয়ে তোমাদের আজকে চলে এসেছি গণিত ক্লাস নম্বর এইট। তোমাদের এক্সাম ফার্স্ট সেপ্টেম্বর, অর্থাৎ আজ বৃহস্পতিবার, হাতে মাত্র দুই দিন আছে। তোমাদের এই যে আটটি ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, এই ক্লাসগুলো তোমরা খুবই ভালোভাবে করো, কারণ সিলেবাস ভিত্তিক তোমাদের ক্লাস এবং সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা ক্লাস তোমরা যাতে ম্যাথে যে সাতটি প্রশ্ন আসবে সেই সাতটি প্রশ্নই যেন এই টাইপের পাও, তার জন্য কিন্তু পুরোপুরি তোমাদের জন্য এই ক্লাসটি আনা হয়েছে। আর অবশ্যই হুবহু কমনযোগ্য বিভিন্ন তোমাদের বললাম যে রেলওয়ে গ্রুপ ডি, ঠিক আছে, বা ডাব্লিউবি পরীক্ষায় আসা প্রশ্নগুলো। তো ভিডিওটি শুরু করছি, ক্লাসটি শুরু করছি। প্রত্যেকেই পেন পেপার নিয়ে বসে পড়ো, খাতা কলম নিয়ে প্রত্যেকেই সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। এবং যারা চ্যানেলে নতুন, এখনও যারা সাবস্ক্রাইব করোনি, দেখো তোমাদের জন্যই আমি সাবস ভিডিওগুলো করে যাচ্ছি। এখনও প্রায় যে তোমরা এরকম আছো যে ছয় হাজারের মতো স্টুডেন্ট এখনও সাবস্ক্রাইব করোনি, তো তোমরা একবার প্রত্যেকেই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। কারণ সাবস্ক্রাইব করতে তোমাদের টাকা লাগছে না আর তোমাদের ফ্রি অফ কস্ট, ঠিক আছে। তোমাদের জন্য আগামীকাল, শুনে রাখো কথাটা, আগামীকাল তোমাদের জন্য ইংলিশের পিডিএফ নোটস যাচ্ছে ইউটিউব চ্যানেলের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ বিশ্বজয়ে, biswa joy youtube channel এ তোমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আগামীকাল, ওকে, আগামীকাল তোমরা পিডিএফ পেয়ে যাবে, ফ্রি পিডিএফ, কোনো মূল্য দিতে হবে না তোমাদের। তোমাদের যে এক্সামের সিলেবাস আছে ফুল একেবারে পিডিএফ নোটস, ওকে, তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে biswa joy youtube চ্যানেলের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, তার জন্য দেখো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, প্রত্যেকেই ডাউনলোড করে পড়াশুনো শুরু করে দেবে, ঠিক আছে। যাই হোক, তোমাদের দেরি হলো, তবু কিন্তু তোমাদের একবার দেখে নেবে পরীক্ষার আগে। চলো তাহলে আজকে আমরা প্রথম ম্যাথে চলে যাব। দেখো এখানে প্রথম যে ম্যাথটি আছে, যে জনসংখ্যা থেকে আমাদের প্রশ্ন আছে, যে পার্সেন্টেজ থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। তোমরা যদি গ্রুপ ডি এক্সাম বা ডাব্লিউপি এক্সাম দিয়ে থাকো তাহলে জানবে যে এই ধরনের ম্যাথগুলো আসে। তোমাদের গত ক্লাসে কিন্তু ম্যাথটি করেছিলাম, ঠিক আছে, এই ধরনের ম্যাথ। তো দেখো, কোনো শহরের বর্তমান জনসংখ্যা ধরো আঠারো হাজার আছে, যদি প্রতি বছর দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, দু বছর পর শহরের জনসংখ্যা কী হবে? কি বলেছে দেখো, মোট জনসংখ্যা কত? আঠারো হাজার, ঠিক আছে। তো আঠারো হাজার মোট জনসংখ্যা, তাহলে এক বছরে দেখো একশো জন যদি হয়ে থাকে, দশ পার্সেন্ট বৃদ্ধি মানে পরের বছরে হবে একশো দশ, একশো দশের দশ পার্সেন্ট মানে হয়ে যাবে একশো দশ বাই একশো, এই শূন্য এই শূন্য কেটে গেল, অর্থাৎ একশো একুশ জন পরের বছর জনসংখ্যা হয়ে যাবে। তাহলে একশো জন যদি মোট হতো তাহলে দু বছর পরে জনসংখ্যা হতো একশো একুশ জন, দশ পার্সেন্ট করে বৃদ্ধি হলে। তাহলে আমাদের এখানে আছে আঠারো হাজার, তাহলে এখানে আমরা কি করব? এখানে আমাদের করতে হবে কি, যে দশ পার্সেন্ট বৃদ্ধি মানে একশোয় দশ হলে এটা আমাদের কত হয়ে যাবে একশো দশ, তাই তো? তাহলে এখানে কত হচ্ছে একশো দশ, একশো একশো দশ বাড়ছে, আবার একশো দশ বাড়ছে একশোই, ঠিক আছে। তাহলে এরপরে আমরা এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, এখানে আর একটা শূন্য এই শূন্য কাটলাম। তাহলে আমাদের কি হয়ে গেল, উপরে থাকলো দেখো এগারো এগারো কত একশো একুশ থাকছে, কত এগারো এগারো একশো একুশ থাকছে। এখানে শূন্যটা আমরা পরবর্তীতে যোগ করে নিচ্ছি, এখানে আঠারো। দেখো তোমাদের এক ঘন্টা সময় থাকবে পরীক্ষায়, তাই তোমরা এভাবে হাতে কলমে গুণগুলো কিন্তু করে নিতে পারবে। তাহলে আট এককে আট, আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকে এক, আট এককে আট একে নয়। এদিকে দেখো এক এককে এক, দুই এককে দুই এবং এক। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, এখানে লিখে নাও যে এখানে আমাদের হচ্ছে আট সাত এক দুই এবং এখানে শূন্য। তাহলে কত হয়ে গেল দু হাজার সরি যে একুশ হাজার সাতশো আশি। তো অপশান এ হলো সঠিক উত্তর। তো কে কে বুঝেছো একটু কমেন্টে চটপট জানাও যে স্যার বুঝে গেছি আমি, ঠিক আছে। তো তোমাদের কমেন্টটা খুবই প্রয়োজনীয়, তো কমেন্টটা জানাও। তাহলে দেখো আমি তোমাদের একটা হোমওয়ার্ক দিচ্ছি, একটা হোমওয়ার্ক দিচ্ছি যেটা গত ক্লাসেও হোমওয়ার্ক দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। দেখো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো। ধরো এখানে মোট জনসংখ্যা আছে দশ হাজার, একটা শহরের জনসংখ্যা মোট আছে দশ হাজার। এখানে দশ পার্সেন্ট বৃদ্ধির জায়গায় সেখানে হচ্ছে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি। এখানে দু বছরের জায়গায় এখানে হচ্ছে চার বছর। তো তাহলে কি হচ্ছে, দশ হাজার জন জনসংখ্যা শহরের পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি, চার বছর পরে কত জনসংখ্যা হবে, এটা জন্য তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। যে হোমওয়ার্কটি পারবে অবশ্যই সে এই ম্যাথটা শিখে যাবে। দেখে নাও নেক্সট, একটি গ্রামের জনসংখ্যা কত আছে এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো। পাঁচ পার্সেন্ট করে যদি বৃদ্ধি পায় দু বছর পূর্বে কত হবে? তোমাদের আমি বলেছিলাম যে ধরো একশো জনের যদি একশো জন দশ পার্সেন্ট হারে যদি হয় তাহলে একশো দশ বাই কত হবে যে একশো, কিন্তু যদি পূর্বে বলে তখন একশো বাই একশো দশ করে নিতে হবে, ঠিক আছে। তো এখানেও সেম, তাহলে কত আছে এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো। পাঁচ পার্সেন্ট বৃদ্ধি মানে পূর্বে বলেছে, তাহলে এখানে আমরা একশো বাই একশো পাঁচ করে নেব, এখানেও একশো বাই একশো পাঁচ করে নেব, ঠিক আছে। তাহলে পাঁচ একুশে একশো পাঁচ, পাঁচ কুড়ি শো, আবার পাঁচ একুশে একশো পাঁচ, পাঁচ কুড়ি শো। তাহলে দেখো এখানে যদি আমরা দেখি যে এটাকে কাটতে হবে আমাদের, তাই না? তাহলে এখানে আমাদের কি যাবে সেটাও একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? কি হতে পারে? যাই হোক দেখো এখানে যদি আমরা একুশ দিয়ে করি, দেখো এখানে কত আছে এক সাত ছয় আর এখানে চার আছে। তো দেখো এক সাত ছয় চার, আমরা শেষে দুটো শূন্যকে ধরছি না, একুশ দিয়ে করো। তো একুশ কত হবে যে ধরে নাও সাত আট, তো আট হবে, আট দিয়ে করো তো আট একে আট, আট দুগুণে ষোলো, আট আটে কত? ষোলো, হাতের একে এখানে মিলে গেল, তাহলে এখানে চুরাশি হচ্ছে, তাহলে একুশ চারে চুরাশি। তাহলে এখানে আমাদের এটাকে যদি কাটি এখানে আমরা কত পাচ্ছি? চুরাশি এবং এদিকে দুটা শূন্য পাচ্ছি, তাহলে এই একুশে এটা কাটলে এটা পাচ্ছি, তাহলে এখানে চুরাশি পাচ্ছি, চুরাশিশো, তো এই একুশ চারে কত? চুরাশি, তাহলে এখানে চারশো হয়ে যাচ্ছে, এখানে চারশো হয়ে যাচ্ছে, তাহলে এই পাশে আমরা পাচ্ছি চারশো, এখানে কুড়ি, এখানে কুড়ি, তাহলে কত হচ্ছে দেখো চার দুগুণে আট দুগুণে ষোলো, তো তোমরা ষোলো লিখে নাও। কতগুলো শূন্য হচ্ছে? এখানে দুটো, এখানে একটা, এখানে একটা, মানে তিনটে শূন্য, তাহলে কত হয়ে গেল? ষোলো হাজার। ঠিক আছে, কোথায় আছে? দেখো এখানে কটা শূন্য হয়ে যাবে? চারটা, সরি চারটা শূন্য হয়ে যাবে, তাহলে কত হচ্ছে? এক লক্ষ ষাট হাজার, অপশন সি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। দেখো কোনো শহরের বর্তমান জনসংখ্যা দু হাজার আছে, দশ পার্সেন্ট যদি বৃদ্ধি হয় তাহলে দু বছর পরে কত হবে? তাহলে সিম্পল দু হাজার করে নাও, তাহলে এক বছরে একশো দশ হবে, ঠিক আছে, আর দু বছরে আরও একবার আমরা করে নেব, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্যই কাটলো, এখানের একটা এখানের একটা কাটলো, এখানের একটা এখানের একটা কাটলো, তো এগারো এগারোয় কত হবে? একশো একুশ, আর এখানে একটা শূন্য আছে, একটা শূন্য, এখানে দুই আছে, এখানে দুই, তাহলে একশো একুশ দুইয়ে কত হয়ে যাবে? দুশো বিয়াল্লিশ, আর এখানে একটা শূন্য আছে শূন্য, তাহলে চব্বিশশো কুড়ি হয়ে যাবে, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা ক্লিয়ার বুঝে গেছো। নেক্সট দেখে নাও কী আছে, কোনো বিদ্যালয়ে ছাত্র সংখ্যা একশো জন, দশ পার্সেন্ট করে যদি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা বৃদ্ধি পায় তাহলে দু বছর পরে কত হবে? এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক। ওকে, এটা তোমরা হোমওয়ার্ক করে জানাতে জানাতে হবে এটা, কারণ এটা সিম্পল একটা ম্যাথ, আমি এটা তোমাদের করে দিচ্ছি না। চার নম্বর হোমওয়ার্ক। নেক্সট দেখে নাও, এটা তোমাদের এই ধরনের ম্যাথগুলো আমরা একবার তোমাদের সঙ্গে আমরা প্র্যাকটিস করিয়েছি বা আমরা প্র্যাকটিস করেছি, তাই না? তো এটা কে পারবে দেখা যাক। যে এক পরীক্ষায় রাম সত্তর শতাংশ নাম্বার পেয়েছে, ধরো সত্তর শতাংশ নাম্বার মানে কত? ধরে নাও যদি সাতটা বিষয় হয় সত্তর মোট হয়ে যাবে কত? সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ চারশো নব্বই হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তো যাই হোক, রাম এখানে সত্তর শতাংশ নাম্বার পেয়েছে, কত? সত্তর শতাংশ। তাহলে এখানে ধরো এখানে চারটা বিষয়ের কথা বলা হয়েছে, তাহলে চারটা বিষয়ে ধরো সত্তর করে যদি পাই, হ্যাঁ একটা বিষয়ে সত্তর মানে চারটা বিষয়ে চার সত্তরে কত হবে? টোটাল দুশো আশি হয়ে যাবে। মোট মার্কস কত রামের? দুশো আশি। তোমরা এইভাবে করে নেবে যে এক পরীক্ষায় রাম সত্তর শতাংশ নাম্বার পেয়েছে, ঠিক আছে, তাহলে চারটি বিষয়ে তার প্রাপ্ত নাম্বার হবে মোট সেটা দুশো আশি। এরপর দেখে নাও কি বলেছে, এই চারটে বিষয় ধরে নাও এটা একটা বিষয়, এটা একটা বিষয়, এটা একটা বিষয়, এটা একটা বিষয়, এই চারটে বিষয়ের মধ্যে তিনটে বিষয়ে ধরে নাও তিনটে বিষয়ে ক্রমশ একাশি শতাংশ, ছেষট্টি শতাংশ এবং একষট্টি শতাংশ নাম্বার পেয়েছে। তাহলে দেখো তিনটে বিষয়ে যে পার্সেন্টেজটা পেয়েছে এটাকে আমাদের যোগ করতে হবে। চলো যোগ করে নিই। এখানে কত আছে? একাশি, এখানে আছে ছেষট্টি, এখানে আছে একষট্টি। তাহলে যোগ করলে কত হয়ে যাবে? ছয় একে সাত আর একে আট, আট ছয়ে চোদ্দো আর ছয়ে কুড়ি, দুশো আট। তাহলে তিনটি বিষয়ে মোট নাম্বার পেয়েছে কত? দুশো আট। এখানে আমরা দুশো আট লিখে নিলাম, কারণ চারটি বিষয়ের মধ্যে চারটি বিষয়ে যে নাম্বার মোট নাম্বার সেটা হচ্ছে দুশো আশি, তিনটি বিষয়ে পেয়েছে দুশো আট। তাহলে চতুর্থ বিষয়ে কত নাম্বার পেয়েছে এটা থেকে আমরা বিয়োগ করলে দুই, আর এদিকে আমরা কত পেয়ে যাচ্ছি, এদিকে হাতের এখানে চলে আসছে, তাহলে সাত হয়ে যাচ্ছে, বাহাত্তর নাম্বার পেয়েছে অপশন সি। কে কে বুঝেছো একটু কমেন্ট করবে, কে কে বুঝতে পেরেছো চটপট কমেন্ট করবে। নেক্সট আমরা চলে যাব, দেখো পিতা ও পুত্রের বয়স পঁচিশ বছর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই ম্যাথগুলো আমাদের জন্য, ঠিক আছে? আমাদের পরীক্ষার জন্য এই ম্যাথগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বলেছে দেখো, যে পিতা ও পুত্রের যে গড় বয়স পঁচিশ বছর, তাহলে পিতা ও পুত্রের মোট বয়স কত? দেখো পিতা প্লাস পুত্র, গড় বয়স পঁচিশ মানে দুজনের মোট বয়স কত হয়ে যাবে? পঁচিশ দুইয়ে পঞ্চাশ বছর। পিতা ও মাতার গড় বয়স কত? আটত্রিশ। তাহলে দেখো পিতা প্লাস মাতা, পিতা ও মাতার যে গড় বয়স কত হয়ে যাবে? আটত্রিশ ইন্টু টু, তাহলে কত হয়ে যাবে এখানে ছিয়াত্তর বছর। তাহলে দেখো এখানে আমাদের বলেছে মাতা ও পুত্রের বয়সের পার্থক্য কত হবে, ঠিক আছে? মেন ব্যাপার এখানে আমাদের একটু দেখে নিতে হবে, কি দেখে নিতে হবে? এরপরে আমরা কি করব, এটা একটা বিশাল ম্যাথ, ঠিক আছে? এখানে তোমাদের ডাউট ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, এখানে আমাদের বিভিন্ন ডাউট থাকতে পারে। তো কি হবে দেখো, তো মাতা ও পুত্রের বয়সের পার্থক্য কত হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এটা আমরা কি করব, যে পিতা আর পুত্রের যে বয়সের মোট বয়স আর পিতা আর মাতার যে টোটাল বয়স, এটা থেকে আমরা বিয়োগ করলে আমরা পেয়ে যাব কিন্তু মাতা ও পুত্রের যে বয়সের পার্থক্য সেটা কিন্তু ছাব্বিশ বছর, ঠিক আছে? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, কারণ পিতা আর মাতার বয়স হচ্ছে ছিয়াত্তর বছর, ঠিক আছে? ছিয়াত্তর বছর এখানে, তাহলে পিতা আর পুত্রের বয়স হচ্ছে পঞ্চাশ বছর। তাহলে এখানে দেখো মাতা ও পুত্রের বয়সের যে পার্থক্য সেটা এই দুটো থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাব যে ছাব্বিশ বছরের ডিফারেন্সে এরা আছে, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে যাব। দেখো একটি দ্রব্যের বাজার মূল্য আশি টাকা, একটি দ্রব্যের বাজার মূল্য কত এখানে আমাদের আছে যে আশি টাকা, তাই না? এরপরে দেখে নাও আটষট্টি টাকায় দ্রব্য বিক্রয় করলে ছাড়ের শতাংশ কত। আমি তোমাদের বলেছিলাম যে বাজার মূল্য এবং এখানে বিক্রয় মূল্য, মানে এই দামে বিক্রয় করা উচিত ছিল, কিন্তু বিক্রয় করতে হচ্ছে এই দামে, তাই না? এই দামে বিক্রয় করতে হচ্ছে। তাহলে এই দুটোর মধ্যে আমাদের তফাতটাও দেখতে হবে, এই দুটোর মধ্যে আমাদের তফাত কি হচ্ছে, তফাত আমরা কত পাচ্ছি? বারো পাচ্ছি। তাহলে আমরা এখানে বারো করব, এখানে আমরা বারো করব। তারপরে দেখে নাও এখানে কি হচ্ছে আমাদের যে
হয়ে গেলে তুমি আর।
তো দেখো এখানে আমরা বারো পাচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখো আমরা কি পাচ্ছি যে এখানে আমাদের কি করে নিতে হবে সেটা হচ্ছে মেন ব্যাপার। তো এখানে আমরা নিচে কি করে নেব, এখানে আমাদের নিচে করে নিতে হবে যে বাজার মূল্য কত। তো এখানে আশি টাকার উপরে ছাড় দিচ্ছ তো, তো তাই আশি টাকা লিখতে হবে। ইন্টু আমরা কি করে নেব, হান্ড্রেড করে নেব, ঠিক আছে। তো ইন্টু আমরা হান্ড্রেড করে নেব। কি বললাম যে যেটা তোমার এখানে ছাড় দিতে হচ্ছে বা এখানে যেটা লাভ হচ্ছে সেটা করতে হবে বাই বিক্রয় সরি ক্রয় মূল্য এখানে করতে হবে, ক্রয় মূল্য করতে হবে, আর এখানে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে এই শূন্য এই শূন্য কাটলে চার তিনে বারো, চার দুইয়ে আট, দুই পাঁচে দশ, তাহলে কত হয়ে যাবে তিন পাঁচে পনেরো হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এখানে ছাড়ের হার কত, পনেরো শতাংশ। তাহলে দেখো আজকের যে ম্যাথ ক্লাসটি এটা তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো আজকের ম্যাথ ক্লাসটি, এবং কে কতটা বুঝেছো এটা জানাবে, ঠিক আছে। কে কতটা বুঝতে পেরেছো এটা জানাবে। সঙ্গে সঙ্গে তোমাদের জন্য একটি ম্যাথ আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই ম্যাথটি তোমাদের কিন্তু আমাকে করে জানাতে হবে, এবং নেক্সট দিনে আমি এটা নিয়ে তোমাদের আগামীকাল এটা নিয়ে আলোচনা করব। ধরে নাও দুটি, এটা হচ্ছে ম্যাথ, দুটি ক্রমিক দুটি ক্রমিক কমিশন, ওকে, এই নিয়ে একটা ম্যাথ কিন্তু আমি তোমাদের করিয়েছিলাম। ধরুন নাও একটা হচ্ছে দশ শতাংশ ও আরেকটা হচ্ছে পাঁচ শতাংশ, এর তুল্য এর তুল্য কমিশন কত, ঠিক আছে। তোমাদের চারটে অপশান দিয়ে দিচ্ছি, পনেরো শতাংশ, সাত পূর্ণ একের দুই শতাংশ, চোদ্দো শতাংশ না চোদ্দো পূর্ণ একের দুই শতাংশ। তাহলে একশো টাকায় প্রথমে দশ টাকা ছাড় করবে, তারপরে পাঁচ পাঁচ পার্সেন্ট মানে দশ পার্সেন্ট প্রথমে ছাড় করব, তারপরে পাঁচ পার্সেন্ট ছাড় করব। তো এইভাবে তোমরা ছাড় দিয়ে করবে, ছাড় দিয়ে করলেই কিন্তু তোমাদের এখানে উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা ছাড় দিয়ে করবে, ছাড় দিয়ে করলেই তোমাদের উত্তরটা হয়ে যাবে। তো কোনটা অপশান হবে সেটা কমেন্টে জানাবে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই এটা বিশেষ অনুরোধ যে তোমাদের কোনো টাকা দিতে হচ্ছে না, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আমি বললাম যে আগামীকাল ইংলিশের সাজেশনের একটা পিডিএফ দেওয়া হবে, ইংলিশের সাজেশনের, ওকে, সাজেশনের একটা ফ্রি পিডিএফ দেওয়া হবে, কোনো মূল্য তোমাদের দিতে হবে না, ঠিক আছে। তো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে টেলিগ্রাম গ্রুপের, প্রত্যেকে যুক্ত হয়ে যাবে। আর প্রত্যেকের জন্য, প্রত্যেকের এক্সামের জন্য বেস্ট অফ লাক, অনেক অনেক বেস্ট উইশ থাকলো, ঠিক আছে। ভালোভাবে এক্সাম দিও। আর thank you so much for watching.